আচ্ছা, মোটামুটি সবাই আসছেন। আচ্ছা, এখানেই দাঁড়ান, সবাই দাঁড়ান, এখান দিয়ে শোনা যাবে। আচ্ছা, আপনারা আমি আসার পরে যে অভিযোগ দিচ্ছেন এবং আমি এতক্ষণ কথাবার্তা বলে যেটা দেখেছি যে আপনাদের কাছ থেকে কেরিং খরচ বাবদ পরিষদে টাকা নেওয়া হয়েছে, সুতরাং আমরাও সেটা কাগজপত্র, আপনাদের যে তালিকা, যারা যারা টাকা দিচ্ছেন সেটা আমাদের কাছে আছে। কালকে সকাল দশটায় এখানে আসবেন, আমাদের প্রশাসক মহোদয় কোথায়? আপনাদের স্যার, প্রশাসক স্যার সবাইকে তালিকা ধরে ধরে টাকা ফেরত দিয়ে দিবে। কালকেও কেউ কোনো ভিড়ভাট্টা করবেন না, আসবেন, টাকা দিতে তো সময় লাগবে না, কারণ আপনাদেরকে আমাদের চৌকিদাররা সবাই চিনে, সুতরাং যার যার ওয়ার্ডের চৌকিদার থাকবে, আসবেন আপনার স্যারের কাছ থেকে সুন্দর করে টাকা বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে? আর কোনো বিষয় আছে কিনা বলেন? একটু নিয়ে আসেন, কারণ আপনি যে টাকা দিচ্ছেন বা আপনি যে উপকার ভোগী, হলে আপনি আসলে তো বুঝবো না যে আপনি রহিম কিনা, ঠিক আছে? এইটা একটু কষ্ট করে নিয়ে আসেন। আচ্ছা, এইটা আগে শেষ করি ভাই, চাইলের চালও পাবা, ঠিক আছে? আমরা তো চাইছি যে এই যে আমার অন্য অন্য ইউনিয়নে তো কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওই জায়গায় চাল আরো বেশি, এখানে তো চাইলে অল্প, আমার এই যে মির্জাগঞ্জে আরো বেশি, দেউলিতে আরো বেশি, তো কোথাও কোনো সমস্যা হয় না। এখানে যেহেতু একটু সমস্যা হয়েছে, একটা একটা কাজ কাজ শেষ করে আমরা সব সুন্দরভাবে দিব। আর আপনাদের প্রশাসক স্যার প্রতিদিন থাকবেন, যে কোনো বিষয় তার কাছে এসে বলবেন, ঠিক আছে? সে এখানে সরকারের প্রতিনিধি, আমার প্রতিনিধি, সুতরাং যে কোনো বিষয় সে সমাধান করবে, তার কাছ থেকে সমাধান না পাইলে আমি আছি, ঠিক আছে? যে কোনো বিষয় আমার ফোন নাম্বার আপনাদের কাছে আছে, ঠিক আছে? না থাকলেও নিয়ে নেবেন, আর আপনারা চাইলে আমি বলতে পারি, একজন তুলেন পরে সবাই নিয়ে নিন। জিরো ওয়ান সেভেন,
হ্যাঁ তোলেন,
সবাই তুলেন, সমস্যা নাই। Zero one seven double three, আবার double three four one four five, zero one seven double three double three four one four five, ঠিক আছে? আমি চব্বিশ ঘন্টা মানুষের ফোন ধরি, ঠিক আছে? সুতরাং আপনারা প্রথমেই যাবেন আপনার প্রশাসক স্যারের কাছে যে স্যার এই একটা সমস্যা, এটা সমাধান। সে যদি সমাধান দিতে পারে তো হয়েই গেল, আর যদি সমাধান দিতে না পারে সে অনেক সময় আমার সাথে পরামর্শ করে, আর আপনারা সমাধান না পাইলে আমার কাছে যাবেন, ঠিক আছে?
স্যার এই লোক থাকতে পারবেন এই জায়গায়, চেঞ্জ করতে হইবে।
কালকে আসবেন, আমি বলে দিচ্ছি, কালকে আপনার আইডি কার্ড, আপনার কথা শুনে শেষ করতে দেন, বিচার তো হবে, ঠিক আছে?
স্যার এই আরে পরিবর্তন করতে হবে স্যার, আরে পরিবর্তন করতে হবে হবে। হ্যাঁ না, অনেক বছর স্যার, অন্য লোক দিতে হবে স্যার, পরিবর্তন।
আচ্ছা, আমার কথা শেষ কথা, আমি তো কথা শেষ করি নাই, শেষ করতে দেন আগে, ঠিক আছে? আমার কথা আগে শেষ করতে দেন। সেটা হলো যে এই যে আপনাদের টাকার বিষয় হলো, আর যে কোনো বিষয় তো বলছি যে যে কোনো বিষয় আপনাদের যখনই অভিযোগ হবে যে কেউ আপনাদের কষ্ট দিচ্ছে, যে দিক, আমাদের গ্রাম পুলিশ দিক, আমাদের মেম্বার সাহেব দিক, ইভেন আমাদের প্রশাসক মহোদয় আছেন তিনি দিক, এটা দেখার জন্য আমি আছি, আমার উপরে আমার ডিসি স্যার আছে। আপনারা নিশ্চিত থাকেন, এখানে আপনাদের এর আগে যে চেয়ারম্যান সাহেব ছিল তার বিরুদ্ধে কিন্তু সরকার ব্যবস্থা নিচ্ছে, সে কি এখন আছে? সুতরাং আপনারা নিশ্চিত থাকেন, যেই দোষ করবে তার বিরুদ্ধে সরকার এবং আমরা অবশ্যই ব্যবস্থা নিব, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, ঠিক আছে? এখনো আমাদের কাছে যে অভিযোগ আসছে, ডিসি স্যারের সাথে অলরেডি আমার তিনবার কথা হয়েছে, ঠিক আছে? আপনি এটা নিশ্চিত থাকেন, এই বিষয়ে আমরা কঠোর ব্যবস্থা নিব, এটা আপনারা নিশ্চিত থাকেন, ঠিক আছে? এই বিষয়ে আমরা কঠোর ব্যবস্থা নিব। এখন আপনাদের যেটা বিষয়, কালকে আপনারা সকাল দশটার সময় আসবেন, আপনার প্রশাসক স্যার থাকবে, আমাদের থানার এখানে আইসি সাহেব আছে, সে থাকবে। আপনারা সিরিয়ালি ওয়ার্ড বাই ওয়ার্ড আসবেন, ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা টাকা দিয়ে শেষ করে ফেলবো, ঠিক আছে? আপনাদের আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড, এক ওয়ার্ডের লোক মানুষ তো অল্প, তিনশো তিরিশ জন নাকি কত? তিনশো ছাব্বিশ জন, তো তিনশো ছাব্বিশ জনের টাকা দিতে সময় লাগবে না, বা ঘন্টা দুয়েকের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং আপনারা একটু কষ্ট করে আসবেন কালকে, এবং কোনো ভিড় বাট্টা বা হইল বলেন কি বিষয়? আচ্ছা, আমার কথা শোনেন, আমাদের মৎস্য ডিপার্টমেন্ট থেকে তারা আপনাদের এখানে এসে তালিকা করছে না? এই আপনাদের মৎস্য অফিস থেকে এসে তালিকা করছে না? করছে কিনা তাইলেরা বলেন। আচ্ছা, মৎস্য অফিস থেকে যারা ইলিশের জেলে, শুধুমাত্র তাদের জন্য সরকার এই চাল দেয়। আপনি যদি বড়শি পান আপনি এই চাল পাবেন না, আপনি যদি মেহেন্দি জাল পান আপনি এই চাল পাবেন না, আপনি যদি কারেন্ট জাল পান আপনি এই চাল পাবেন না, আপনি যদি চরপাটা জাল দেন আপনি এই চাল পাবেন না। এই চাল আসবে আসছে শুধুমাত্র ইলিশের জেলের জন্য। সুতরাং ইলিশের জেলের তালিকা মৎস্য অফিস করছে, সেই তালিকা ধরেই আপনাদেরকে দেওয়া হবে।
এই কাঠগুলি একশো
মেহেন্দি জাল নিষেধ, এটা নিয়েই যাবে। মেহেন্দি জাল সরকার নিষেধ করছে, পুলিশ তো খালি জাল নিছে, জেল যে যায় নাই বাইচা গেছেন। আমার সামনে বললে কিন্তু জেল হইতো, ঠিক আছে? এই এইটা নিষিদ্ধ, এই জাল পাতা যাবে না, এই জালে মাছের বংশ নির্বংশ হয়ে যায়।